আজ আমরা নোয়াখালীর চাটখিলের একটা ঘটনা নিয়ে কথা বলবো। বেশ সাড়া ফেলেছে ব্যাপারটা।
বদলকুটি ইউনিয়নের ঘটনাটা, তাই তো?
হ্যাঁ, আমাদের হাতে একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি আছে সূত্র হিসেবে। ঘটনাটা হলো একজন ভদ্রলোক যিনি কিনা মাত্র ক্লাস 8 পাস।
ক্লাস 8 পাস।
হ্যাঁ, তিনি নাকি নিজেকে বিশাল ডিগ্রিধারী ডাক্তার পরিচয় দিয়ে রোগী দেখছিলেন, রীতিমতো চেম্বার খুলে বসেছিলেন।
হ্যাঁ, নামটা সম্ভবত এমএইচ বাদল। বাড়ির সামনে কিন্তু বিরাট সাইনবোর্ড ছিল, তাতে ডিএইচএমএস, এমডি এরকম অনেক ডিগ্রি লেখা।
তাই নাকি? ডিএইচএমএস, এমডি, অথচ আসল যোগ্যতা ক্লাস 8 পাস।
ঠিক তাই। যখন কাগজপত্র দেখতে চাওয়া হলো, কিছুই দেখাতে পারেনি, কোনো প্রমাণ নেই।
আশ্চর্য! আর রোগী দেখার ফিও তো নিচ্ছিলেন নিশ্চয়ই।
অবশ্যই, ৩০০ টাকা করে। যেদিন ঘটনাটা জানাজানি হয়, সেদিন নাকি ৫৭ নম্বর সিরিয়ালের রোগী দেখছিলেন।
৫৭ নম্বর? তার মানে তো ভালোই চলছিল তার এই কারবার।
বেশ জমজমাট। আর তার মূল আকর্ষণটা ছিল অন্য জায়গায়।
কোথায়?
তিনি দাবি করতেন যে কোনো অপারেশন ছাড়াই পিত্তথলির পাথর বের করে দিতে পারেন।
কি বলছেন? বিনা অপারেশনে পাথর বের করা? এটা কিভাবে সম্ভব?
এটাই তো তার প্রতারণার মূল কৌশল ছিল। মানুষজন এই অবিশ্বাস্য কথাতেই বিশ্বাস করে আসছিল।
আসলেই তো লোভনীয় প্রস্তাব। কিন্তু এত দূর দূর থেকে রোগী আসত কিভাবে? প্রচার করতেন কিভাবে?
এইখানেই তো আধুনিক প্রযুক্তির ফেসবুকের ভূমিকা। তার একটা ফেসবুক আইডি ছিল, নাম মানব সেবা।
মানব সেবা, বা!
হ্যাঁ, এই আইডি থেকেই তিনি প্রচার চালাতেন। বলতেন যে নোয়াখালীতে বসবেন, মাত্র ৩ দিনে পাথর বের করে দেবেন। এই মানব সেবা নামটাই হয়তো অনেক সরল মানুষকে আকর্ষণ করত।
ও আচ্ছা, তার মানে ফেসবুক ব্যবহার করেই তিনি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, ভোলা, লক্ষ্মীপুর এসব জায়গা থেকে রোগী আনছিলেন?
হ্যাঁ, এমনকি চাঁপাইনবাবগঞ্জ, চাঁদপুর থেকেও মানুষ আসত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
আর এই চিকিৎসার নামে টাকা নিতেন কত?
প্রতি রোগীর কাছ থেকে ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা? কিসের বিনিময়ে?
৩টা বোতলে করে কী সব রঙিন তরল দিতেন। বলতেন এটাই নাকি সেই অলৌকিক ওষুধ বা কেমিক্যাল যা পাথর গলিয়ে দেবে।
৩টা রঙিন তরলের দাম ২০,০০০ টাকা, এটা তো সরাসরি ডাকাতি মনে হচ্ছে।
একদম। দিনের পর দিন এই প্রতারণা চলছিল।
শেষ পর্যন্ত ধরা পড়ল কিভাবে? সন্দেহ হলো কিভাবে?
স্থানীয় কিছু মানুষের সন্দেহ হয়। তারা তার ডিগ্রির কাগজপত্র দেখতে চায়। তখনই তিনি আটকে যান, দেখাতে পারেন না।
আচ্ছা।
এরপর বিষয়টা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আর চাটখিল থানার যিনি ওসি আছেন ফিরোজ উদ্দিন চৌধুরী, তাদের কানে যায়।
ও, প্রশাসন পর্যন্ত বড়ালো ব্যাপারটা। তারপর?
তারপর আর কি, যেই শুনেছেন যে প্রশাসন বা পুলিশ আসতে পারে বা প্রশ্নাবাদ হতে পারে, ব্যাস, তিনি খুব নাটকীয়ভাবে পালালেন। বললেন প্রস্রাব করতে যাচ্ছেন, আর বাড়ির পেছনে দরজা দিয়ে সোজা চম্পট।
পালিয়ে গেলেন? বাহ! আর তার স্ত্রী? বাড়িতে তো তিনি ছিলেন?
হ্যাঁ, ছিলেন। প্রথমে নাকি কাগজপত্র দেখাবেন বলেছিলেন, কিন্তু পরে তিনিও আর কিছু দেখাননি, দরজা বন্ধ করে দেন ভেতর থেকে।
তার মানে পুরো পরিবারেই কি জানত ব্যাপারটা? মনে তো হচ্ছে তাই।
সেটাই তো মনে হয়। যারা দূরদূরান্ত থেকে চিকিৎসার জন্য এসে এই অবস্থা দেখলেন, তারা তো ক্ষোভে ফেটে পড়েন। এলাকাবাসীও খুব ক্ষুব্ধ। সবাই বলছিল এটা একটা মহা প্রতারণা।
আসলেই মহাপ্রতারণা। সহজ সরল মানুষদের ধর্মীয় বিশ্বাস বা ভালো চিকিৎসার আশাকে পুঁজি করে এতগুলো টাকা হাতিয়ে নেওয়া।
ঘটনাটা যদি সংক্ষেপে বলি, একজন কম শিক্ষিত লোক নিজেকে ডাক্তার সাজিয়ে ফেসবুকের মতো মাধ্যম ব্যবহার করে দূরদূরান্ত থেকে রোগী এনে চিকিৎসার নামে হাজার হাজার টাকা নিয়ে শেষে প্রশাসনের ভয়ে পালিয়ে গেল।
পুরো চিত্রটা খুবই দুঃখজনক আর ভয়ঙ্কর বটে। স্বাস্থ্য খাতে এমন প্রতারণা!
হ্যাঁ, এটা কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দেয়। এই যে অবাধ তথ্য প্রবাহের যুগ, বিশেষ করে সামাজিক মাধ্যমে, সেখানে এই ধরনের ভুল তথ্য, এরকম প্রতারণামূলক প্রতিশ্রুতি কত সহজে ছড়িয়ে পড়ছে, আর মানুষজন, মানে সাধারণ মানুষ, তারা কতটা অসহায় বোধ করে একটু ভালো চিকিৎসার আশায়।
ঠিক। সেটাই। আজকের আলোচনা থেকে অনেক কিছুই ভাবনার খোরাক যোগায়, কিন্তু শেষমেশ একটা প্রশ্ন মনে ঘুরছে, এই যে সোশ্যাল মিডিয়াতে স্বাস্থ্য নিয়ে এত এত তথ্য, কোনটা আসল, কোনটা নকল, কোনটা যে এমন ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ, সাধারণ মানুষ এটা বুঝবে কি করে?
খুব জরুরি প্রশ্ন।
তাদের বাঁচানোর জন্য বা আরও সচেতন করার জন্য কি করা উচিত, কি ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, এটা নিয়ে মনে হয় আমাদের সবারই আর একটু গভীরভাবে ভাবা দরকার। কি বলেন?